এখন আমরা একটু গাণিতিক সমস্যার দিকে যদি নজর দেই, দেখো একদম সহজ একটা সমস্যা। স্থির তাপমাত্রায় এক এটিএম চাপে কোনো নির্দিষ্ট ভরের অক্সিজেনের আয়তন হচ্ছে পঞ্চাশ লিটার। ওই অক্সিজেন গ্যাসের চাপ দুই এটিএম করা হলে আয়তন কত হবে? তাহলে দেখো কি হয়েছে, আমরা যদি এখানে তাপমাত্রা স্থির ছিল, কাজে আমরা বয়েল সাহেবের এই সূত্রটা ইউজ করতে পারি। তাহলে আমাদের প্রথম ক্ষেত্রে চাপ কি ছিল এক এটিএম, আয়তন কি ছিল পঞ্চাশ লিটার। দ্বিতীয় ক্ষেত্রে চাপকে আমরা কত করেছি দুই এটিএম, তাহলে আয়তন কি হবে বি টু। তাহলে বি টু আমরা ক্যালকুলেশন করলে আমরা পাবো বি টু ইকাল টু হচ্ছে পঁচিশ লিটার। তোমরা এভাবে বলতে পারো যে দেখো আমরা চাপকে দ্বিগুণ করছি, তাহলে আয়তন কি হবে অর্ধেক, তো পঞ্চাশ লিটারের অর্ধেক মানে কি পঁচিশ লিটার। আচ্ছা, তাহলে এইভাবে এটা আমরা করতে পারি সবাই। এখন আসলে আমরা আরেকটি প্রবলেম দেখি। প্রবলেমটা আসলে বড়। যদি আমরা দেখি কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানে one point seven five A T M চাপে একটি বেলুনে হাইড্রোজেন গ্যাস ভর্তি করে উড়ানো হলো। বেলুনে গ্যাসের আয়তন হলো বেলুনটির সর্বাধিক প্রসারণ ক্ষমতার সাত ভাগের পাঁচ অংশ। বায়ুমণ্ডলের তাপমাত্রা স্থির থাকলে কত উচ্চতায় বেলুনটি ফেটে যাবে যদি প্রতি মিটার উচ্চতায় বায়ুমণ্ডলের চাপ zero point five millimetre mercury হ্রাস পায়? তার মানে এমন প্রশ্নটা যে একটা বেলুনকে ফুলানো হলো ভূমিতে আর তার চাপ হচ্ছে one point seven five A T M, আর এই বেলুনটা এখন যতটুকু ফুলছে সেটা হচ্ছে তার সর্বোচ্চ প্রসারণ ক্ষমতার সাত ভাগের পাঁচ অংশ। এখন তাকে উপরের দিকে যেতে দেওয়া হলো। উপরের দিকে গেলে কি হয়? চাপ হ্রাস পায়। কেন? কারণ বায়ুমণ্ডল হালকা হয়, ভর কমে যায়, এই জন্য চাপ হ্রাস পায়। তাহলে চাপ যদি হ্রাস পায় আমাদের বেলুন কি হবে? আস্তে আস্তে তার সেটা ফুলতে থাকবে আরো বেশি। তো ফুলে ফুলে ধরো একটা উচ্চতায় গিয়ে সে কি হবে? একদম ফেটে যাবে, বেলুনটা ফেটে যাবে। তো এখন প্রশ্ন হচ্ছে কত উচ্চতায় গেলে বেলুনটা ফেটে যাবে? তাহলে আমরা এসব বের করি যে বেলুনটা যখন ফেটে যাবে সেই মুহূর্তে তার চাপটা কত হবে। তাহলে বেলুনটা ফেটে যাওয়ার মুহূর্তে তার আয়তন তো সর্বোচ্চ আয়তন মানে বি হবে, তাহলে তার চাপ যদি পি, চাপটা কত হবে এটা আমরা বের করি। তাহলে এখানে যেহেতু তাপমাত্রা স্থির ছিল, কাজে আমরা বলতে পারি P one B one equal to হচ্ছে পি টু বি টু। তাহলে আমাদের চাপ কত ছিল one point seven five A T M, আয়তন কত ছিল সর্বোচ্চ আয়তনের সাত ভাগের পাঁচ অংশ। আর যখন ফেটে যাবে তখন আমাদের চাপ আমরা বের করতে চাই, আর তখন ধরো চাপ ছিল পি, আর আয়তন হচ্ছে সর্বোচ্চ আয়তন মানে বি। তাহলে আমাদের এই বি বি শেষ। তাহলে আমরা এখানে পি সমান কি পাইলাম এটা। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে পাবো one point two five তাহলে দেখো তো এখান থেকে এখানে যাওয়ার সময় আসলে কতটুকু চাপ কমলো? এখানে চাপ ছিল one point seven five A T M, এখানে হয়ে গেছে কত? One point two five A T M. তাহলে কমলো কতটুকু? এটা মাইনাস এটা, তার মানে আমরা পাবো পয়েন্ট ফাইভ এটিএম, তার মানে এতটুকু চাপ কমলো। তাহলে দেখো আমাদের এখানে ইনফরমেশন যেটা দেওয়া আছে যে প্রতি মিটার উচ্চতায় বায়ুমণ্ডলের চাপ zero point five millimetre mercury হ্রাস পায়, এটিএম এ দেওয়া নাই। তাহলে আমরা এক কাজ করি, এই পয়েন্ট ফাইভ এটিএমকে আমরা মার্কারিতে নিয়ে যাই। আমরা জানি যে এক এটিএম ইকুয়াল টু হচ্ছে সাতশো ষাট মিলিমিটার মার্কারি। তাহলে অর্ধেক এটিএম বা point five A T M equal to কী হবে? তার অর্ধেক, মানে সাতশো, আমরা এভাবেও করতে পারি সাতশো ষাট into point five millimetre mercury, তার মানে হচ্ছে তিনশো আশি মিলিমিটার মার্কারি। তাহলে এখান থেকে এখানে চাপের চেঞ্জ হবে তিনশো আশি মিলিমিটার মার্কারি। তাহলে দেখো যে অর্ধেক মিলিমিটার মার্কারি চাপ হ্রাস পায় প্রতি মিটার উচ্চতায়, তার মানে আমরা বলতে পারি যে পয়েন্ট ফাইভ মিলিমিটার মার্কারি হ্রাস পাইলে উচ্চতা বাড়ছে হচ্ছে এক মিটার। তাহলে এক মিলিমিটার মার্কারি হ্রাস পাইলে উচ্চতা বাড়ছে হচ্ছে পয়েন্ট ফাইভ, আর এত মিলিমিটার মার্কারি যদি হ্রাস পায়, তিনশো আশি মিলিমিটার মার্কারি হ্রাস পেলে উচ্চতা বাড়বে কতটুকু? তিনশো আশি পয়েন্ট ফাইভ। তখন আমরা কত পাবো? সাতশো ষাট মিটার। তার মানে আমাদের বেলুনটা এই যে সাতশো ষাট মিটার উচ্চতা যাওয়ার পরে তার আয়তন সর্বোচ্চ হয়ে যাবে এবং তখন সে ফেটে যাবে। এখন আসলে আমরা আরেকটা প্রবলেম দেখি। এই যে দেখো, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পঞ্চাশ লিটার আয়তনের একটি সিলিন্ডার পনেরো এটিএম চাপে বায়ু দ্বারা পূর্ণ করা আছে। মানে এই হচ্ছে সিলিন্ডারটা, এই সিলিন্ডারের তাপমাত্রা হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস আর এই সিলিন্ডারের আয়তন হচ্ছে পঞ্চাশ লিটার, চাপ হচ্ছে পনেরো এটিএম। আচ্ছা, এখন যদি বায়ুমণ্ডলের চাপ এক এটিএম হয় এবং ওই সিলিন্ডারের মুখ খুলে দেওয়া হয়, এখানে একটা মুখ আছে, এটা খুলে দেওয়া হয়, তবে কত লিটার বায়ু সিলিন্ডার থেকে বের হয়ে যাবে? এখন ধরো আমরা এখানে এটা খুলে দিলাম, তাহলে তো বায়ু বের হয়ে যাবে। আচ্ছা, বায়ুমণ্ডলের চাপ কত? এক এটিএম। তাহলে বলতো কতক্ষণ, তাহলে কতক্ষণ সিলিন্ডার থেকে গ্যাস বের হয়ে যাবে? যতক্ষণ না সিলিন্ডারের ভেতরের চাপ বায়ুমণ্ডলের চাপের সমান হয়, অর্থাৎ এক এটিএম না হয়, ততক্ষণ পর্যন্ত এখান থেকে গ্যাস বের হয়ে যাবে, বের হয়ে যাবে, বের হয়ে যাবে। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে কি পরিমাণ গ্যাস বের হয়ে গেলে এই ভেতরের চাপ আসলে বায়ুমণ্ডলের চাপের সমান বা এক এটিএম হয়ে যাবে। আচ্ছা, তাহলে এটা কিভাবে হবে? আচ্ছা, আমরা একটা জিনিস চেক করতে পারি, এখানে কিন্তু তাপমাত্রা চেঞ্জ হয় নাই। তাহলে পঞ্চাশ লিটার আয়তনের গ্যাস যখন কিনা চাপ, একটা গ্যাসের চাপ যখন পঞ্চা পনেরো এটিএম, তখন তার আয়তন হচ্ছে পঞ্চাশ লিটার। কিন্তু চাপ যদি এক এটিএম হয়ে যায়, যখন সিলিন্ডারের ভিতরে এক এটিএম হয়ে যাবে তখন আবার বায়ুমণ্ডলে এক এটিএম, তো চাপ যখন এক এটিএম হয়ে যায় তখন আসলে তার আয়তনটা কত হয় যদি আমরা দেখতে চাই, তাহলে আমরা জানি যে P one B one equal to হচ্ছে P two V two. তাহলে চাপ, এখনকার চাপ হচ্ছে পনেরো এটিএম আর এখনকার আয়তন হচ্ছে পঞ্চাশ লিটার। চাপ যদি এক এটিএম হয়ে যায় তাহলে মনে করো আয়তন বি টুই থাকবে, তাহলে বি টুটা কত হবে? সাতশো পঞ্চাশ লিটার। তার মানে যদি সিলিন্ডারের ভেতরের চাপ এক এটিএম হয়ে যায়, বায়ুমণ্ডলের চাপের সমান হয়ে যায়, তাহলে এই সিলিন্ডারের আয়তন, এই সিলিন্ডারের গ্যাসের আয়তন পঞ্চাশ লিটার থাকবে না, সেটা হয়ে যাবে সাতশো পঞ্চাশ লিটার। এখন তোমরা বলো এটা তো লোহার সিলিন্ডার হবে, তো সিলিন্ডারের আয়তন তো চেঞ্জ হয় না, সিলিন্ডার আয়তন, সিলিন্ডার তো আর বড় হতে পারবে না বা ছোট হতে পারবে না। তাহলে গ্যাস তো এখন হয়ে গেল সাতশো পঞ্চাশ লিটার, কিন্তু সিলিন্ডার তো শুধু পঞ্চাশ লিটারকেই জায়গা দিতে পারে, তার মানে তাকে বাকি আরও এখান থেকে পঞ্চাশ লিটারকে সে জায়গা দিতে পারবে, বাকি আরও সাতশো লিটারকে গ্যাসকে সে বের করে দিবে। তার মানে এই সিলিন্ডারের মুখটা যদি আমরা খুলে দিই তাহলে কত লিটার গ্যাস বাইরে বের হয়ে যাবে? সাতশো লিটার।